আসসালামু আলাইকুম। উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে তোমরা ভালো আছো। লেকচার সিক্সটিনে তোমাদের সকলকে স্বাগতম। লেকচার ফিফটিনে আমি তোমাদেরকে বলেছিলাম লেকচার সিক্সটিনে আমি তোমাদের সাথে Future Continuous Tense সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। Future Continuous Tense অর্থাৎ ঘটমান ভবিষ্যৎকাল। সংজ্ঞা: ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে বোঝালে Future Continuous Tense হবে। Structure: subject plus shall be oblique will be plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বা প্রথম রূপের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। চিনবার উপায়: বাংলা ক্রিয়ার শেষে তে থাকবো, তে থাকবে, তে থাকবেন, তে থাকবান ইত্যাদি যুক্ত থাকবে। লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি আমি বই পড়তে থাকব বাক্যটিতে শেষের ওয়ার্ডটিতে তে থাকবো শব্দটি যুক্ত আছে। এখানে যদি আমরা চিনবার উপায়েও লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি চিনবার উপায়েও তে থাকবো ওয়ার্ডটি যুক্ত আছে। অর্থাৎ আমরা নিশ্চিত হতে পারলাম সেন্টেন্সটি Future Continuous Tense-এর একটি বাক্য। যেহেতু আমরা নিশ্চিত হতে পেরেছি, এর পরবর্তী কাজ হচ্ছে স্ট্রাকচারকে অনুসরণ করা। স্ট্রাকচারের প্রথমে আছে সাবজেক্ট, অর্থাৎ আমরা জানি কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। অর্থাৎ কে বই পড়তে থাকবে, আমি বই পড়তে থাকবো, অর্থাৎ আমি এখানে সাবজেক্ট। যেহেতু আমরা সাবজেক্ট পেয়ে গিয়েছি, এর পরবর্তীতে আমরা শিয়াল বি অথবা will be এর যে কোনো একটি বসাবো। এর পরবর্তীতে ভার্ব ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করব, অর্থাৎ আমাদের ভার্বটিকে খুঁজে বের করতে হবে। আমরা জানি কোনো কাজ করাকে ভার্ব বলে, অর্থাৎ আমি বই পড়তে থাকবো বাক্যটিতে পড়তে থাকবো শব্দটি হচ্ছে কোনো কাজ বোঝাচ্ছে, অর্থাৎ এটি ভার্ব, অর্থাৎ এই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এর পরবর্তীতে আছে স্ট্রাকচারে অবজেক্ট, অর্থাৎ আমরা জানি কি কোথায় বা কখন দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। অর্থাৎ আমি কি পড়তে থাকবো, বই পড়তে থাকবো, তাহলে কি এর এখানে উত্তর আসতেছে আমি কি পড়তে থাকবো, বই পড়তে থাকবো, তাহলে বইটি হচ্ছে এখানে অবজেক্ট। যেহেতু আমরা স্ট্রাকচারে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট সবকটি জিনিসই পেয়ে গিয়েছি। এর পরবর্তী কাজ হবে স্ট্রাকচারকে স্টেপ বাই স্টেপ অনুসরণ করে বাক্যটি সাজালেই সুন্দর মতন ট্রান্সলেশন হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আছে এখানে সাবজেক্ট, অর্থাৎ আমি, আই। এর পরবর্তীতে আয়ের পরে শ্যাল বি, will be এর will be বসানো হয়েছে। এর পরবর্তীতে আছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, অর্থাৎ ভার্ব হচ্ছে এখানে পড়তে থাকবে, অর্থাৎ রিড হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এর সাথে আইএনজি যোগ করতে হবে রিডিং। এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট, অর্থাৎ বই, বইয়ের ওয়ার্ড মিনিং হচ্ছে বুক। তাহলে টোটাল ট্রান্সলেশন হচ্ছে I will be reading book. আশা করি বুঝতে পেরেছ। দ্বিতীয় সেন্টেন্সটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা মাঠে ফুটবল খেলতে থাকবে। বাক্যটিতে শেষের ওয়ার্ডে তে থাকবে শব্দটি উল্লেখ আছে। এখানে আমরা যদি চিনবার উপায় লক্ষ্য করি, চিনবার উপায়েও তে থাকবে শব্দটি আছে, অর্থাৎ আমরা নিশ্চিত হতে পারলাম এটি ফিউচার কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্য। এর পরবর্তী কাজ হবে স্ট্রাকচারকে অনুসরণ করা। স্ট্রাকচারের প্রথমে আছে সাবজেক্ট, অর্থাৎ কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। কারা মাঠে ফুটবল খেলতে থাকবে, তারা মাঠে ফুটবল খেলতে থাকবে শব্দটি হচ্ছে সাবজেক্ট। এর পরবর্তীতে আমরা শ্যাল বি অথবা will be এর যে কোনো একটি বসাবো। এর পরবর্তীতে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করবো। এখানে ভার্ব হচ্ছে, আমরা জানি কোনো কাজ করাকে ভার্ব বলে, অর্থাৎ তারা মাঠে ফুটবল খেলতে থাকবে বাক্যটিতে খেলতে থাকবে এটি হচ্ছে কাজ, অর্থাৎ এটি ভার্ব, এর সঙ্গে আইএনজি যোগ করব। এর পরবর্তীতে অবজেক্ট বসায় দেব। অবজেক্ট হচ্ছে এখানে কি, কোথায় বা কখন দ্বারা প্রশ্ন করলে আমরা জানি অবজেক্ট পাওয়া যায়, অর্থাৎ কি খেলতে থাকবে, ফুটবল খেলতে থাকবে। ফুটবল শব্দটি হচ্ছে এখানে অবজেক্ট। স্ট্রাকচার অনুসারে সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব সব সব কিছুই পেয়ে গেছি। এর পরবর্তী কাজ হচ্ছে স্ট্রাকচারকে স্টেপ বাই স্টেপ যদি আমরা অনুসরণ করি তাহলে বাক্যটি সুন্দর মতন ট্রান্সলেশন হয়ে যাবে। স্ট্রাকচারের প্রথমে আছে সাবজেক্ট, অর্থাৎ তারা, তারা ওয়ার্ড মিনিং হচ্ছে দে। দের পরে আমরা শ্যাল বি, will be এর will be বসায় দিয়েছি। এর পরবর্তীতে আছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, অর্থাৎ ভার্ব হচ্ছে এখানে খেলতে থাকবে, খেলার ওয়ার্ড মিনিং হচ্ছে প্লে, এর সঙ্গে আইএনজি যোগ করলে হবে প্লেয়িং। এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট, অবজেক্ট হচ্ছে এখানে ফুটবল, ফুটবল ফুটবল ফুটবলের ওয়ার্ড মিনিং হচ্ছে ফুটবলই।
এখন বাকি থেকে যাচ্ছে হচ্ছে মাঠে, অর্থাৎ মাঠে যখন আমরা ফুটবল খেলছি তখন কি মাঠের বাইরে খেলছি? অবশ্যই না, মাঠের ভিতরে খেলছি। এজন্য আমরা ভিতরের জন্য প্রিপোজিশন ইন ব্যবহার করব এবং নির্দিষ্ট করে যেহেতু মাঠে বলছে এজন্য আমরা আর্টিকেল দি ব্যবহার করব এবং মাঠের জন্য আমরা ফিল্ড ব্যবহার করব। তাহলে টোটাল ট্রান্সলেশন হচ্ছে they will be playing football in the field. আশা করি বুঝতে পেরেছ। আশা করছি উপরিউক্ত আলোচনায় Future Continuous Tense সম্পর্কে তোমরা কিছুটা হলেও ধারণা পেয়েছো। লেকচার সেভেন্টিনে আমি তোমাদের সাথে ফিউচার পারফেক্ট টেন্স সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।